বর্তমানে আমরা এখন আছি একটা রিক্সায়, সাথে আছে সিমরান শিমু আপু। আপুর সাথে আজকেই প্রথম দেখা। আপু কেমন লাগতেছে? আমরা মিটআপে যাচ্ছি।
ভীষণ, হ্যাঁ ভীষণ ভালো লাগতেছে। আমরা আরেকজন আমাদের ভালোবাসার মানুষ, প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি এবং প্রীতমের সঙ্গে আজকে আমার প্রথম দেখা।
সন্ন্যাসী মানুষ তুমি।
আমরা তো সন্ন্যাসী নে, আমাদের সবকিছু থেকে একটু আলাদা থাকতে হয়, কারণ আমাদেরকে ধ্যানে থাকতে হয়, সবসময় মগ্ন থাকতে হয়।
হ্যাঁ ধ্যানে। রংপুরের সব কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হইছি আমরা সবাই। কই থেকে আসলা তুমি? আমি ঘুরতে ঘুরতে। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজে একটি করে ফলো দিন। তো বর্তমানে আমি এখন আছি বাসায়। আজকে হুট করে সিদ্ধান্ত হলো যে রংপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে মিট আপ করবো। আর গাইবান্ধা থেকে রঞ্জু দাদা আসলো, তো ভাবতেছি সবাই মিলে একটু মিট আপ করবো। ক্যাম্পাসে যাবো, কারমিকেল ক্যাম্পাসে গিয়ে সবার সাথে দেখা হবে, মজা হবে। আর এখন আমি বাসায় আছি, যেহেতু বাসা থেকে যাচ্ছি শিমু আপুর কাছে। শিমু আপু সহ রিক্সায় করে যাবো আমরা ক্যাম্পাসে, অনেক মজা হবে, আপনারা সবাই সাথেই থাকুন। আর গাইস, আমি যে ব্যালকনিতে দাঁড়িয়েছি আমার পেছনে একটি সুন্দর বাগান দেখতে পাচ্ছেন। আমার দিদির বাগান অনেক সুন্দর করে সাজুগুজু করানো। এই যে অ্যালোভেরা গাছ, মানে সব ধরনের গাছ। এটা যে কি লেবুর গাছ মনে হয়। এখানে হচ্ছে মরিচ গাছ, মানে দিদির শখের বাগান, শখ করেই বানানো। তো এই অবস্থা, আমার কাছে ভালো লাগলো বাগানটি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাগানটি কেমন লাগতেছে আপনাদের কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে কার্মিক্যাল ক্যাম্পাসেই। বর্তমানে আমরা এখন আছি একটা রিক্সায়, সাথে আছে সিমরান শিমু আপু। আপুর সাথে আজকেই প্রথম দেখা। আপু কেমন লাগতেছে? আমরা মিটআপে যাচ্ছি।
ভীষণ, হ্যাঁ ভীষণ ভালো লাগতেছে। আমরা আরেকজন আমাদের ভালোবাসার মানুষ, প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি এবং প্রীতমের সঙ্গে আজকে আমার প্রথম দেখা।
আপুর সাথে আজকে আমার প্রথম দেখা, মানে আজকেই প্রথম দেখা, দেখে মনে হচ্ছে যে আমরা আগে থেকেই পরিচিত, এরকম একটা অবস্থা।
এমনিতেও হ্যাঁ, না আমি আসলে চেষ্টা করি সবার সঙ্গে ভালো ব্যবহার করা এবং সুন্দর একটা সম্পর্ক আসলে রাখার।
হ্যাঁ
যেহেতু আমরাই আমরাই ভাই বোনই তো, ছোট বড় যাই হই না কেন, দিন শেষে তো আমরাই তো
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে আপুর বাসার পাশে আমিও থাকি, কিন্তু হচ্ছে কখনো কথা বলা হয় নাই, দেখা হয় নাই, আজকেই দেখা।
দেখা হয়নি। হ্যাঁ
আমরা যাচ্ছি নাট্যকর্মী রাজু দাদার সাথে দেখা করতে। দাদা এসেছে গাইবান্ধা থেকে, আমার সাথে আছে আপু, আরো ওখানে কে কে আছে ঠিক জানি না। সবাই মিলে আসবে, মিট আপ করবো, সবার সাথে আড্ডা হবে, মজা হবে, সবাই সাথেই থাকুন। আমরা যাচ্ছি এখন পুকুর পাড়ে, ওরা মনে হয় পুকুর পাড়েই বসে আছে।
থেকে নেমে আপু সহ হেঁটে হেঁটে পুকুর পাড়ে চলে আসলাম আমরা। তো এখন পুকুরে পানি নাই, পানি শুকাই গেছে, পুরো পুকুর শুকাই গেছে।
পুকুর পাড়ে তো পুকুরে তো পানি নাই, বাহ হেভি সুন্দর মাঠ পুকুরে।
পুকুরের মাঠ অনেক সুন্দর। আদাব ভাইয়া, কেমন আছো? আরমান দাদু কেমন আছো? দাদু আমার ক্যাম্পাসের বড় ভাই, আমি তোমার ছোট ভাই ক্যাম্পাসের।
দাদা ভালো। ওই পলিটেকনিক আরে সর্বনাশ,
হ্যাঁ, দাদুর সাথে আজকেই প্রথম দেখা। দাদা হাই দাও।
আর এই যে সব কটা ভাতুয়া
বিশাল বড় ব্যাপার, কলেজে ছোট ভাই তাহলে
হ্যাঁ,
এই আড়ে যেগুলা দেখাচ্ছেন এগুলা সব কটা ভাতুয়া।
তো যার জন্য আসা নাট্যকর্মী রাজু দাদা এদিকে, এদিকে শামীম দাদা।
একটা রিলস যে যেটা
দাদাকে আমি হোয়াটসঅ্যাপে নক দিলাম, দাদা ব্যস্ত ছিল মনে হয়, কেটে দিচ্ছে এই জন্য।
কিন্তু যেগুলা বিয়াই করে এলে সব কটা।
আমি তখন থেকেই নিজের শরীরে অসুস্থ, হোয়াটসঅ্যাপে ঢোকাতে পারে।
এই হলো আরমান ভাতুয়া, এটা শামীম ভাতুয়া, এ ভাই নাই পাকে দেখ,
এখানে সবাই, এখানে হচ্ছে এই যে নাট্যকর্ম রাজু দাদা গাইবান্ধা থেকে আগত। দাদা কেমন আছো?
ওই যে ওখানে রঞ্জু ভাই আছে।
আজকেই প্রথম দেখা তোমার সাথে।
ভালো না আসো।
জি, হতে পারে।
এই দাদা এখানে এখানে ভিডিও শুট করতেছে মনে হয় না
না না না, আমাদের কাজ শেষ।
কাছে। এদিকে হচ্ছে, তুমি কি ভিডিও করতেছো? ছবি তুলতেছো? এদিকে সবাই বসে, আমিও ভিডিও করতে চাই, এদিকে আপু ভিডিও করতেছে।
হ্যাঁ, মানে এই যে কন্টেন্ট ক্রিয়েটর ঘরে মিলন মেলা হলে এটাই হয়, কোনো কথা নেই, খালি সবাই মোবাইল ক্যামেরা এগুলাই যন্ত্রণা হয়।
দাদা একা একা বসে আসছে, কি অবস্থা? সন্ন্যাসী মানুষ তুমি।
আমরা তো সন্ন্যাসী নে, আমাদের সবকিছু থেকে একটু আলাদা থাকতে হয়।
হ্যাঁ, আলাদা থাকতে হয়
হ্যাঁ, কারণ আমাদেরকে ধ্যানেই থাকতে হয় সবসময়, মগ্ন থাকতে হয়।
ধ্যানে। তো আমরা শামীম দাদার কাছে যাই। দাদা কি অবস্থা তোমার এখন বলো, দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আলহামদুলিল্লাহ। আরে এরকম মনে করো ভালোবাসার ভাই ব্রাদারের সঙ্গে যদি ঘুরতে দিন তাহলে সব যা কথা এখন।
সবাই এদিকে। দাদা ড্রোন ফ্লাই করতেছে মনে হয় না?
না, ড্রোন শেষ, আমাদের কাজ শেষ।
শেষ। তোমার জন্য আসা, রংপুরে আসছে এখন, এই জন্য দেখা করতে আসছি দাদার সাথে। আজকে রংপুরে থাকবে না দাদা?
না, আমরা চলে যাবো রাতে।
রংপুরের সব কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হয়েছি আমরা সবাই। আপু সামনে, এদিকে দাদার নাম দাদা, এই দাদাকে তো সবাই চেনে, নাট্যকর্মী রাজু। আর হচ্ছে আমার ক্যাম্পাসের বড় ভাই এদিকে, আর শামীম দাদা এদিকে। তোদের কাছে আমার একটি প্রশ্ন, তোমরা যেভাবে ভিডিও করো, ভিডিওর ইন্ট্রোটা একটু সবাই সবার মুখ থেকে আমি শুনতে চাই। আপুর কাছে যাই শুরুতে।
ইন্ট্রো কে ইনকে করে হয় ভাই, এখন আমরা খুবই ক্লান্ত, তুমি ইন্ট্রো বাদ, মোবাইল বন্ধ করো
হ্যাঁ হ্যাঁ,
না না, ইন্ট্রোই হবে। আপুর কাছে যাই আমরা। আপু তোমার শুরুতে যে ইন্ট্রোটা দাও ওটা শুনতে চাই, একটু বলো, সবাইকে জানাও, আমার ফ্যান্সদেরকে একটু জানাও।
ভাই। আসলে ভাই মোর কোনো ইন্ট্রো নাই, তোরা যা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আউলে মুড়ে ইন্টারভিউ দাও, এখন এটা কোনো কি ইন্ট্রো দিম কত ভাই, তোরা কিছু কও। দাঁড়িয়াপুরের গীত
ওই
তুমি তো অনেক সুন্দর।
থাকবে।
যে আমি কই রসে ভরা ভরপুর, এই যে রসে ভরা রসমঞ্জুরি ঘ্রাণ, চরাঞ্চলে ভুট্টা মরিচ, আমার গাইবান্ধার প্রাণ। এটা
তো রংপুরে এসে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো। শামীম ভাই সকাল থেকে, আরমান ভাই, সকালে শামীম ভাই প্রথমে আমাকে রিসিভ করে হচ্ছে ওয়াজেদ আলী ভাই, তারপর শামীম ভাই কালকে রাত 12টার থেকে আমার সঙ্গে যোগাযোগ। আর ইনশাআল্লাহ আজকে সকাল থেকে ওনার বাসায় নিয়ে যাওয়া অবধি এখন পর্যন্ত যে জায়গাগুলো আমার ভিডিও করা দরকার ছিল আমি সব জায়গাতে শামীম ভাই আমার সাথে গেছে, আরমান ভাই গেছে, আমার সঙ্গে আসছে আমাদের গাইবান্ধার আর একজন পপুলার সৈকত, এবং আমার সঙ্গে আমাদের বড় ভাই আছে শুভ ভাই, আর একটা ছোট ভাই আছে। আমরা সব মিলে এই যে আপনারা চলে আসছেন, শিমু আপা চলে আসছে, এই যে একটা ভালোবাসা, এটা হচ্ছে আমাদের জন্য এগিয়ে যাওয়ার একটা মাধ্যম। আমি মনে করি যে আমরা যেখানেই যাচ্ছি না কেন, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই এক জায়গা ধরছি, কথা বলতেছি, সবার পেজের বিষয় বা কাজের বিষয়ে আমরা কথা বলতেছি, কাজ এগিয়ে যাচ্ছে, এতটুকু ভাই।
সবাইকে একটু আমার পেজটাতে সাপোর্ট করতে বলো।
অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব, কারণ হচ্ছে আমরা যারা রংপুর বিভাগের কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা সবাই রংপুর বিভাগের মানুষের কাছে দাবি করতে চাই যে আমাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন।
সবাই।
আপনাদের লাইক কমেন্ট শেয়ার হলেই আমরা এগিয়ে যাব, এগিয়ে যাবে আমাদের রংপুর বিভাগের সকল কন্টেন্ট ক্রিয়েটর, এগিয়ে যাবে আমাদের রংপুর বিভাগ।
আর আমাদেরকে এগিয়ে দিয়ে যেতে হলে আপনাদের লাইক কমেন্ট আর শেয়ার দরকার অবশ্যই। এদিকে আরমান দাদা, দাদা
দাদা মোর করার মতন কিছু নাই, এমনি মোর শরীর চলে না, আপাতত মোর ইন্ট্রো ইন্ট।
শামীম দাদার কাছে যাই,
আচ্ছা, আমার ইন্ট্রো হচ্ছে মুই রংপুরের মানুষ, এনার্জি একদম ই পারছি, এমার্জেন্সি নেটওয়ার্ক আমার শরীরের,
একদমই নিচে নেমে গেছে একদম।
এমার্জেন্সি এনার্জি হয়ে গেছে।
শরীরের নেটওয়ার্ক এমার্জেন্সি, তো কওয়ার কিছু নাই। তোমরা ভিডিও দেখতে লাগছেন, বোরিং হন না।
আসলে এরা সবাই সকাল থেকেই ঘোরাঘুরি শুরু করতেছে, এই জন্য হচ্ছে এনার্জি সব শেষ করে ফেলছে, মনে হয় গুলাই খেয়ে ফেলছো তোমরা সবাই এনার্জি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন আছো? ভালো আছি। কই থেকে আসলা তুমি?
আমি ঘুরতে ঘুরতে
ঘুরতে ঘুরতে। তোমার পেজে SMS দিছিলাম, দেখো নাই মনে হয়। আচ্ছা আস্তা, কেমন আছো? কোথা দূর থেকে আসলা? আচ্ছা
এই কারমাইলের পেছন পাকে।
দাদা একদম অবস্থা খুব খারাপ দেখেই বুঝতে পারছি আমি। যাই হোক পানি খাও তুমি, সমস্যা নাই। লিটন দাদা অনেক শেষে আসলো, ভালো ফুটেজ আসতেছে না। তো দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরিও শেষ হয়ে গেল, সবার সাথে আড্ডা দেওয়া শেষ হয়ে গেল, আর এখন সন্ধ্যা, বাসায় চলে যাবো। তো thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। টাটা।
আচ্ছা ভাই।